ক্ষতিগ্রস্ত ভৈরব থানায় নতুন 25টি বৈদ্যুতিক ফ্যান প্রদান করেছে ভৈরব মেঘনা ফেরিঘাট কয়লা ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড। দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত ভৈরব থানায় নতুন 25টি বৈদ্যুতিক পাখা প্রদান করেছে মেঘনা ফেরিঘাট কয়লা ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড, ভৈরব। থানার অফিসিয়াল কার্যক্রম পরিচালনার জন্য থানার অফিসার ইনচার্জের হাতে হস্তান্তর করেন সংগঠনের নেতৃবৃন্দরা। 25শে আগস্ট বিকেলে ভৈরব থানার কমপ্লেক্সের সামনে সংগঠনটির নেতৃবৃন্দ থানার অফিসার ইনচার্জের কাছে এসব বৈদ্যুতিক পাখা হস্তান্তর করা হয়। এ বিষয়ে মেঘনা ফেরিঘাট কয়লা ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড ভৈরব নেতৃবৃন্দ বলেন,
ওনারা বলছে অন্যান্য সমিতির মধ্যে আলোচনা করা হবে, ওই জিনিসগুলি যাতে ওনাদেরকে দিয়ে সহযোগিতা করা যায়। এবং আমি আশা করি পরবর্তীতে পুলিশ জনগণের বন্ধু হয়ে কাজ করবে। 2008 সাল থেকে 2024 চৌঠা, মানে আগস্টের 5 তারিখ পর্যন্ত পুলিশের যে আচরণ ছিল, এরকম আচরণ যাতে বাংলাদেশে আর কোনোদিন জনগণ না দেখে, আমি এ আশা করি। অবশ্য এর জন্য ওনারা দায়ী না, এর জন্য দায়ী ছিল ওই সময় স্বৈরশাসক। আর এই স্বৈরশাসক যাতে এ বাংলাদেশের ভবিষ্যতে কোনোদিন আবির্ভাব না ঘটে, এই আশা করি।
5ই আগস্ট যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটছে, তার জন্য আমরা খুব মর্মাহত, আমরা খুব দুঃখিত। পাশাপাশি যারা লুটপাট, অগ্নিসংযোগ করছে, তাদেরকে শাস্তির আওতা আনার জন্য অনুরোধ জানাচ্ছি এবং যারা এই সমস্ত কার্যকলাপ করছে, তাদেরকে যাতে আর তারা এর সমস্ত কাজে লিপ্ত না হয়, তাও অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমাদের ভৈরব থানা, আমরা যতটুকু আমাদের সাধ্য সামর্থ্য আছে, ভৈরব কয়লা মালিক সমিতির পক্ষ থেকে আমরা কিছু ফ্যান দিয়েছি।
ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেই অবস্থা থেকে আমরা যাতে থানার কার্যক্রম যাতে গতিশীল এবং হচ্ছে কার্যক্রম যাতে ঠিকমতো চলতে পারে, সেই কারণে আমরা ব্যবসায়ীরা যারা আছি সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে আসছি। এই কয়লা মালিক ব্যবসায়ী সমিতি থেকে আমরা 25টি ফ্যান দিয়ে সহায়তা করছি। এছাড়াও আমরা সবাইকে অনুরোধ করব, যারা ব্যবসায়ী সমিতি আছেন, আমরা পাদুকা সমিতিকে অনুরোধ করব, ভৈরব মৎস্য সমিতিকে অনুরোধ করব এবং অন্য যারা আছে সবাইকে অনুরোধ করব, এই থানাটা যদি ঠিকমতো চলে তাহলে আপনাদের ব্যবসা বাণিজ্য ঠিকমতো চলবে। কারণ থানার যারা ভারপ্রাপ্ত অফিসার আছেন, শফিক ভাই আছেন এবং অন্যরা যারা আছেন, ঠিকমতো কাজকর্ম করতে পারছেন না। কারণ হচ্ছে তাদের যে ফোর্স এবং অন্যান্য যে কাজকর্ম করার জন্য যেরকম আনুষঙ্গিক জিনিস থাকে, ওই ফার্নিচার এবং হচ্ছে আসবাবপত্র এবং হচ্ছে ওনাদের গাড়িরও অভাব আছে। আমি যতটুকু জানি যে এখানে হচ্ছে পিক আপ এবং হচ্ছে অন্যান্য অনেক কিছুর অভাব আছে।
সংগঠনের তহবিলের পাশাপাশি ও কর্মকর্তারা নিজ নিজ অর্থায়নের এসব বৈদ্যুতিক পাখা ক্রয়ের সহযোগিতা করেন। চুরি ছিনতাই প্রতিরোধে এবং ভৈরব বাজারের সকল ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তায় পুলিশি সেবা জরুরি উল্লেখ করে পুলিশ প্রশাসনের প্রতি সহনশীল আচরণ ও সহযোগিতার হাত বাড়ানোর জন্য সমাজের বিত্তশালীদের প্রতি আহ্বান জানান তারা। এ বিষয়ে ভৈরব মেঘনা ফেরিঘাট কয়লা ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ভৈরব থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন,
আপনারা জানেন, গত এই মাসের 5 তারিখে আমাদের থানায় কিছু দুষ্কৃতিকারী তারা লুটপাট করে, সরকারি বেসরকারি মালামাল নিয়ে চলে যায় এবং থানায় কিছুই ছিল না এবং ভাঙচুর করছে, অগ্নিসংযোগ করছে। এর প্রেক্ষিতে আমাদের থানায় একবার শূন্যতায় চলে আসছিল। একসময় পুলিশও ছিল না। ভৈরব এলাকার যারা ব্যবসায়ী সমিতি, গণ্যমান্য ব্যক্তি, সবাই মিলে বিভিন্ন জনে বিভিন্নভাবে আমাদের সহায়তা করতেছে বর্তমানে। এই সহায়তার একটা অংশ হিসাবে ভৈরব কয়লা ব্যবসায়ী মালিক সমবায় সমিতি, যে গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, সম্মানিত ব্যক্তি যারা আছেন, তারা আমাদেরকে আজকে 25টি ফ্যান দিয়ে সহযোগিতা করছেন। এই জন্য আমরা আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের কাজের যে গতিশীলতা আরো উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে আপনাদের সহযোগিতা এবং আন্তরিকতার ক্ষেত্রে, এবং যে আপনাদের সার্বিক যে সহযোগিতাগুলি এত আন্তরিকতার সাথে করতেছেন, যেটা আসলে আমরা আমাদের পুলিশের পক্ষ থেকে এবং ভৈরব থানা পুলিশের পক্ষ থেকে আমরা প্রকৃতপক্ষে মনের থেকে আমরা আন্তরিকতা, কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি।